স্বাগতম আমাদের quran তিলাওয়াত ভিডিওতে। এই ভিডিওতে শুনুন সূরা আত-তাকাসুরের মনোমুগ্ধকর তিলাওয়াত এবং বাংলা অনুবাদ। এটি আমাদেরকে মনে করিয়ে দেয় যে দুনিয়ার প্রাচুর্যের প্রতিযোগিতা শেষ পর্যন্ত আমাদের আল্লাহর নিকট জবাবদিহিতার দিকে নিয়ে যায়।
بسم الله الرحمن الرحيم.
আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু।
ألهاكم التكاثر
প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে রেখেছে,
حتى زرتم المقابر.
যতক্ষণ না তোমরা কবরের সাক্ষাৎ করবে।
كلا سوف تعلمون.
কখনো নয়, শীঘ্রই তোমরা জানবে।
ثم كلا سوف تعلمون.
তারপর কখনো নয়, তোমরা শীঘ্রই জানতে পারবে।
كلا لو تعلمون علم اليقين.
কখনো না, তোমরা যদি নিশ্চিত জ্ঞানের ভিত্তিতে জানতে,
لترون الجحيم.
তোমরা অবশ্যই জাহান্নাম দেখতে পাবে।
ثم لترونها عين اليقين.
আবার বলি, তোমরা তা অবশ্য অবশ্যই দিব্য দৃষ্টিতে দেখতে পাবে।
ثم لتسألن يومئذ عن النعيم.
তারপর তোমাদেরকে অবশ্য অবশ্যই যা কিছু দেয়া হয়েছে এমন সব নেমাত সম্পর্কে সেদিন জিজ্ঞেস করা হবে। আলহামদুলিল্লাহ, আপনি শুনলেন সূরা আত-তাকাসুরের তিলাওয়াত ও অনুবাদ। আশা করি এই আয়াতগুলো আমাদের দুনিয়ার প্রাচুর্যের প্রতিযোগিতা থেকে মুক্ত থেকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দেবে। বেল আইকনটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যরাও quran এর আলো পেতে পারে।